নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে চারটে চুয়াল্লিশ থেকে ছটা পঁচিশ। এই সময় যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হবে। শুভ সময় দশটা থেকে এগারোটা একচল্লিশ পর্যন্ত থাকছে। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া শুভ সময় থাকছে একটা বাইশ থেকে তিনটে তিন। এই সময় যে কোনো ফায়দা আপনারা নিতে পারেন কোনো শুভ কাজ করে। শুভ দিক আপনাদের ক্ষেত্রে আজ থাকছে পূর্ব দিক। চলে যাওয়া আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, দূরযাত্রা এই সময়কালে হতে পারে, তবে যাত্রা থেকে বাঁচার চেষ্টা আপনাকে করতে হবে। কোনো যাত্রায় দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে দেখা যাচ্ছে। আর্থিক লেনদেনে সাবধানতা রাখার চেষ্টা করুন। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মক্ষেত্রে শুভ ফল মিলবে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে। পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে মিটতে দেখতে পাবেন। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, দেখুন আপনাদের ক্ষেত্রে আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হতে দেখা যাবে। কর্মজীবনে লাভ মিলতে দেখতে পাবেন। কাজের প্রেশার হঠাৎ করে কিন্তু বৃদ্ধি হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হতে দেখা যাবে। পারিবারিক সমস্যার সমাধান মিলবে এবং মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা বৃদ্ধি হতে পারে। পারিবারিক সমস্যাগুলি বৃদ্ধি হতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে। পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলবে। ছোট কোনো যাত্রায় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লাভ মিলতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। তুলা রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। বড় থেকে বড় সমস্যার সমাধান মিলতে আপনারা এই সময়কালে দেখতে পাবেন।
শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য সময়কাল শুভ আছে। থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের জন্য মোটের ওপর ভালো থাকছে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা এই সময় মিটতে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং ব্রাউন কালার, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় ধীরে ধীরে ভালো হতে দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে মোটের উপর সফলতা মিলবে। উপহার এবং সম্মানের লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। মীন রাশি, পরিবারে কোনো খুশি বৃদ্ধি হতে পারে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যেতে পারে। মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।